আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে আরবের নারীরা জিজ্ঞাসা করলেন, ও আয়েশা, ইউসুফ নবী নাকি শুনলাম বেশি সুন্দর। আম্মাজান আয়েশাকে যখন এই কথা বলল, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আরবের নারীদেরকে ডাক দেয়া বললেন, ও আরবের নারীরা শুনো শুনো, ইউসুফের নবী সুন্দর, ঠিক আছে মেনে নিলাম। ইউসুফ নবীর সৌন্দর্য দেখে তো মিশরের নারীরা লেবু কাটতে গিয়ে হাত কেটেছে। ও আরবের নারীরা শুনো শুনো, যদি আমার নবী আখেরি পয়গাম্বর রহমাতাল্লিল আলামিনকে যদি মিশরের নারীরা দেখত, তার সৌন্দর্য দেখলেন, ইউসুফ নবীর সৌন্দর্য দেখি তো লেবু কাটতে গিয়ে হাত কাটছে, আর আমার নবীর সৌন্দর্য যদি দেখত তাহলে হাত না কেটে তাদের কলিজা কেটে দিত। আমার নবী কেমন সৌন্দর্য ছিলেন। শামায়েলে তিরমিজির বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক কেমন সুন্দর ছিল। আল্লাহ রাসূলের চুল এমন সুন্দর ছিল যে নদীর ঢেউ দেখতে যেমনি আপনাদের ভালো লাগে, ভালো লাগে কিনা, যেমনিভাবে নদীর ঢেউ দেখতে ভালো লাগে। হাদিসের বর্ণনা, রাসূলের চুল একেবারে বেশি কোকড়ানো ছিল না, আবার আমার রাসূলের চুল একেবারে সোজাও ছিল না, হালকা হালকা ঢেউ ঢেউ ছিল। অর্থাৎ রাসূলের চুল এত সুন্দর, যেমনিভাবে মানুষ নদীর ঢেউ দেখতে যায়, নদীর ঢেউ এই জন্য দেখতে যায়, হালকা হালকা ঢেউ যখন নদী দেয় মানুষের খুব ভালো লাগে। ঠিক আমার নবীর চুলের সৌন্দর্য এত সুন্দর ছিল, হালকা হালকা ঢেউ ছিল। সুবহানাল্লাহ। রাসূলের চুলের সৌন্দর্য কেমন ছিল? রাসূল চুল সারা জীবন ভাবরিয়ে রেখেছেন। আল্লাহ রাসূলের চুল হয়তো কান পর্যন্ত রেখেছেন, আর নয় হয় ঘাড় পর্যন্ত, না হয় ঘাড়ের নিচ পর্যন্ত, তিন রকম চুল রাসূল গোটা জীবনের মধ্যে রেখেছেন। রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরুগুলা কেমন সুন্দর ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরুগুলা কুচকুচে কালো ছিল, দেখতে আলাদা সৌন্দর্য ছিল। আমার রাসূলের সদর মোবারক কেমন ছিল, সিনা কেমন ছিল, এই কাঁধ মানকিবাইন, এই কাঁধটা রাসূলের প্রশস্ত ছিল, দেখতে অসাধারণ দেখা গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা শরীরের মধ্যে অধিক পরিমাণ পশম ছিল না, গোটা শরীরের পশম একেবারে কম ছিল, পশম নাই বললে চলে, শুধু বুক থেকে নাভি পর্যন্ত পশমের একখানা রেখা ছিল।
রাসূলকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে, পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ এত সুন্দর করে বানাই নাই। সাহাবাই কেরাম রাসূলের চেহারা মোবারকের দিকে যখন দেখত তাদের দিলগুলা প্রশান্তি পেত। সাহাবাই কেরাম বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন ক্ষুধার্ত থাকি, রাসূল গো, যখন আপনার চেহারার দিকে আমরা তাকাই আমাদের ক্ষুধা আর থাকে না। সাহাবাই কেরাম রাসূলকে এত ভালোবাসতেন, রাসূলের চেহারার দিকে তাকালে, রাসূলের চেহারা সৌন্দর্য তাকালে তাদের দিল ঠান্ডা হয়ে যেত। হাসান হুসাইন রাসূলের চেহারার দিকে তাকায় বলতো, না না জান, আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের দিল ঠান্ডা হয়ে যায়। তো বলতেছিলাম রাসূলের সৌন্দর্য কেমন ছিল, আমার রাসূলের হাতের সৌন্দর্য কেমন বলতাম আপনাদেরকে। আমার রাসূলের হাতের সৌন্দর্য এত সুন্দর ছিল, আমাদের আঙ্গুলগুলাতে মাঝে মাঝে মাংস কম থাকে, চিকন থাকে, রাসূলের আঙ্গুলগুলার মধ্যে মাংস পরিপূর্ণ ছিল, অনেক সুন্দর ছিল। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শরীরের বর্ণ কেমন ছিল? আল্লাহ রাসূলের শরীরের বর্ণ একেবারে রাসূল সাদা দবদবে ছিলেন না, এমনকি একেবারে কালো ছিলেন না। আল্লাহ রাসূল সৌন্দর্যের মধ্যে লাল বর্ণ ছিলেন। হাদিসের বর্ণনা, কোনো কোনো হাদিসের বর্ণনা রাসূলের শরীরের বর্ণ ছিল বাদামি বর্ণের শরীর ছিলেন।
ছিলেন।
সাদা তো মানুষ অনেক থাকে, কিছু থাকে একেবারে সাদা, আবার একেবারে সাদা যেটা এটাকে সুন্দর বলে না, এটাকে সুন্দর দেখাও যায় না।
সাদা তো মানুষ অনেক থাকে, কিছু থাকে একেবারে সাদা, আবার একেবারে সাদা যেটা এটাকে সুন্দর বলে না, এটাকে সুন্দর দেখাও যায় না।
রাসূলের সৌন্দর্য ছিলেন লাল বর্ণ, হালকা হালকা লালি সৌন্দর্য, যেটা দেখতে সুন্দর অন্যরকম ছিল।
রাসূলের সৌন্দর্য ছিলেন লাল বর্ণ, হালকা হালকা লাল সৌন্দর্য, দেখতে সুন্দর অন্যরকম ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ছিল রাসূলের দৈহিক সৌন্দর্য।
এই ছিল রাসূলের দৈহিক সৌন্দর্য।
আমার রাসূল লম্বা ছিলেন না খাটো ছিলেন জানা দরকার আছে কিনা?
আমার রাসূল লম্বা ছিলেন না খাটো ছিলেন জানা দরকার আছে কিনা?
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে লম্বা ছিলেন না।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে লম্বা ছিলেন না, কিছু মানুষ আছে লম্বা থাকলে তাদেরকে বেশি সুন্দর দেখায় না, আবার খাটো মানুষকেও বেশি সুন্দর দেখায় না।
কিছু মানুষ আছে লম্বা থাকলে তাদেরকে বেশি সুন্দর দেখায় না, আবার খাটো মানুষকেও বেশি সুন্দর দেখায় না। হাদিসের মধ্যে আছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূল একেবারে লম্বা ছিলেন না, খাটো ছিলেন না, বরঞ্চ মাঝারির চাইতে একটু বেশি ছিলেন, মাঝের চাইতে আর একটু বেশি ছিলেন।
হাদিসের মধ্যে আছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূল একেবারে লম্বা ছিলেন না, খাটো ছিলেন না, বরঞ্চ মাঝারির চাইতে ছিলেন, মাঝের চাইতে আর বেশি ছিলেন।
অর্থাৎ রাসূল সব দিক থেকে পরিপূর্ণ ছিলেন।
অর্থাৎ রাসূল সব দিক থেকে পরিপূর্ণ ছিলেন।
আল্লাহ যেভাবে রাসূলকে সৃষ্টি করলে পৃথিবীর সবচেয়ে সুন্দর হয়, ঠিক তেমনি সুন্দর করে আল্লাহ তার নবীকে সৃষ্টি করেছেন।
আল্লাহ যেভাবে রাসূলকে সৃষ্টি করলে পৃথিবীর সবচেয়ে সুন্দর হয়, ঠিক তেমনি সুন্দর করে আল্লাহ তার নবীকে সৃষ্টি করেছেন।
এটা হলো রাসূলের দৈহিক সৌন্দর্যের বর্ণনা।
এটা হলো রাসূলের দৈহিক সৌন্দর্যের বর্ণনা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের সৌন্দর্যের কিছু সংক্ষেপে দৃষ্টান্ত দিচ্ছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের সৌন্দর্যের কিছু সংক্ষেপে দৃষ্টান্ত দিচ্ছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন সুন্দর ছিল, রাসূল বাচ্চাদের ক্ষেত্রে কেমন আখলাক দেখাতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন সুন্দর ছিল, রাসূল বাচ্চাদের ক্ষেত্রে কেমন আখলাক দেখাতেন।
একটা হাদিস বলি আপনাদের মাঝে, গভীর মন দিয়ে হাদিসটা শুনুন।
হাদিস বলি আপনাদের মাঝে, গভীর মন দিয়ে হাদিসটা শুনুন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদের দিন সকালবেলা বের হলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদের দিন সকালবেলা বের একটা শিশু ঈদগার পাশে দাঁড়ায় কান্না করেন।
একটা শিশু ঈদগার পাশে দাঁড়ায় কান্না করেন। আল্লাহ রসুল শিশুটাকে জিজ্ঞাসা করলেন, ও বাবা, তুমি কেন কান্না করতেছ?
আল্লাহ রাসূল শিশুটাকে জিজ্ঞাসা করলেন, ও বাবা, তুমি কেন কান্না করতেছ?
শিশুটা জবাব দিলেন, আমি কান্না এই জন্য করতেছি, ওই যে ঈদের মাঠের দিকে তাকিয়ে দেখেন অনেক ছোট ছোট বাচ্চারা তাদের বাবাকে নিয়ে খেলা করে, আর আমি আমার বাবাকে নিয়ে খেলা করতে পারতেছি না।
শিশুটা জবাব দিলেন, আমি কান্না এই জন্য করতেছি, ওই যে ঈদের মাঠের দিকে তাকিয়ে দেখেন অনেক ছোট ছোট বাচ্চারা তাদের বাবাকে নিয়ে খেলা করে, আর আমি আমার বাবাকে নিয়ে খেলা করতে পারতেছি না।
রাসূল তাকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি তোমার বাবাকে নিয়ে খেলা করতে পারো না?
রাসূল তাকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি তোমার বাবাকে নিয়ে খেলা করতে পারো না?
বলে, আমি নাকি শুনছি আমার মায়ের কাছ থেকে, আমার বাবা নাকি রাসূলের সাথে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছেন, এই জন্য আমি আমার বাবা সাথে খেলতে পারতেছি না।
বলে, আমি নাকি শুনছি আমার মায়ের কাছ থেকে আমার বাবা নাকি রাসূলের সাথে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছেন, এই জন্য আমি আমার বাবা সাথে খেলতে পারতেছি না।
আমার আজকে দিনে বড় কষ্ট লাগে, সবার বাবা আছে, আমার বাবা নাই।
আমার আজকে দিনে বড় কষ্ট লাগে, সবার বাবা আছে, আমার বাবা নাই।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে বললেন, যেই নবীর সাথে গিয়ে তোমার বাবা শহীদ হয়েছেন, তুমি কি জানো ওই নবীকে?
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকে বললেন, যেই নবীর সাথে গিয়ে তোমার বাবা শহীদ হয়েছেন, তুমি কি জানো ওই নবীকে?
ওই নবী হলাম আমি।
ওই নবী হলাম আমি।
ও বাবা জান, তুমি শুনো, তুমি কি খুশি হইবানি যদি এই আখিরি পয়গাম্বার নবী যদি তোমার বাবা হয়, তাহলে কি তোমার আর কোনো কষ্ট থাকবে নি?
ও বাবা জান, তুমি শোনো, তুমি কি খুশি হইবানি যদি এই আখিরি পয়গম্বর নবী যদি তোমার বাবা হয়, তাহলে কি তোমার আর কোনো কষ্ট থাকবে নি?
ওই শিশুটি বললেন, না না না, যদি আপনি আমার বাবা হন আমার আর কোনো কষ্ট থাকবে না।
ওই শিশুটি বললেন, না না না, যদি আপনি আমার বাবা হন আমার আর কোনো কষ্ট থাকবে না।
তাহলে দেখেন রাসূল শিশুদের সাথে কেমন আচরণ করতেন।
দেখেন রাসূল শিশুদের সাথে কেমন আচরণ করতেন।
আরেকটা হাদিসের বর্ণনা শুনি, রাসূল শিশুদের সাথে কেমন ছিলেন।
আরেকটা হাদিসের বর্ণনা শুনি, রাসূল শিশুদের সাথে কেমন ছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা তার ছোট বাচ্চাকে নিয়ে আসলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা বাচ্চাকে নিয়ে আসলেন, আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোলে আমার ছোট বাচ্চাটাকে আপনি রাখেন আর একটু তার জন্য দোয়া করে দেন।
আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোলে আমার ছোট বাচ্চাটাকে আপনি রাখেন আর একটু তার জন্য দোয়া করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে যখন কোলে নিলেন, নেওয়ার সাথে সাথে শিশুটা প্রস্রাব পায়খানা করে দিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে যখন কোলে নিলেন, নেওয়ার সাথে সাথে শিশুটা প্রস্রাব পায়খানা করে দিল।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা মোবারক ময়লা হয়ে গেল।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা মোবারক ময়লা হয়ে গেল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীর সাথে রাগ হয় নাই, তুমি কেন তোমার শিশুটাকে আমার কাছে দিলা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীর সাথে রাগ হয় নাই, তুমি কেন তোমার শিশুটাকে আমার কাছে দিলা?
আল্লাহ রাসূল নারীকে বললেন, নারী তুমি পেরেশানি হইও না, ওই যে ময়লা করছে ওই ময়লা আমি নিজ হাতেই পরিষ্কার করে নিব।
আল্লাহ রাসূল নারীকে বললেন, নারী তুমি পেরেশানি হইও না, ওই যে ময়লা করছে ওই ময়লা আমি নিজ হাতে পরিষ্কার করে নিব।
এই ছিল রাসূলের আখলাক।
এই ছিল রাসূলের আখলাক।
আজকে সমাজের মধ্যে দেখা যায় একটা ছোট বাচ্চা যদি মসজিদে আসে একটু চিৎকার করে, একটু আওয়াজ করে, কিছু নামদারি মুসল্লি নিজেকে বড় ইমানদার দাবি করে শিশুটাকে এমনভাবে ঝাড়ি মারে, ধমক মারে, পরের বার ওই শিশু বাচ্চাটা আর মসজিদে আসার সাহস পায় না।
আজকে সমাজের মধ্যে দেখা যায় একটা ছোট বাচ্চা যদি মসজিদে এসে একটু চিৎকার করে, একটু আওয়াজ করে, কিছু নামধারী মুসল্লি নিজেকে বড় ইমানদার দাবি করে শিশুটাকে এমনভাবে ঝাড়ি মারে, ধমক মারে, পরের বার ওই শিশু বাচ্চাটা আর মসজিদে আসার সাহস পায় না।
এজন্য শিশুদের সাথে উত্তম আচরণ করতে হবে, সুন্দর আচরণ করতে হবে, সুন্দর আখলাক দেখাতে হবে, যেন তোমার আখলাক দেখে শিশুরা আগামীতে দিন ইসলামের অনুগত্যশীল শিশু হয়।
এজন্য শিশুদের সাথে উত্তম আচরণ করতে হবে, সুন্দর আচরণ করতে হবে, সুন্দর আখলাক দেখাতে হবে, যেন তোমার আখলাক দেখে শিশুরা আগামীতে দিন ইসলামের অনুগত্যশীল শিশু হয়।
প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল?
আখলাক কেমন ছিল?
আরেকটা দৃষ্টান্ত দিন, রাসূল তার সাহাবাই কেরামের সাথে কেমন আচরণ করতেন, কেমন আখলাক দেখা দিতেন।
আরেকটা দৃষ্টান্ত দিন, রাসূল তার সাহাবায়ে কেরামের সাথে কেমন আচরণ করতেন, কেমন আখলাক দেখাইতেন।
একদিন এক সাহাবীর সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করে আসতেছিলেন।
একদিন এক সাহাবীর সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করে আসতেছিলেন।
আসার পথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ওই সাহাবীকে সতর্ক করতেছিলেন।
আসার পথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ওই সাহাবীকে সতর্ক করতেছিলেন।
রাসূল বারবার বলেন, ও সাহাবী, হয়তো তুমি তোমার ঘোড়া নিয়ে আগে যাও, না হয় তুমি আমার পিছে থাকো।
রাসূল বারবার বলেন, ও সাহাবী, হয়তো তুমি তোমার ঘোড়া নিয়ে আগে যাও, না হয় তুমি আমার পিছে থাকো।
ওই সাহাবী তার ভিতরে শরীরে দুর্বলতা ছিল, সফরের দুর্বলতা ছিল, এজন্য সে ঘোড়ার ব্যালেন্স রক্ষা করতে পারে না।
ওই সাহাবী তার ভিতরে শরীরে দুর্বলতা ছিল, সফরের দুর্বলতা ছিল, এজন্য সে ঘোড়ার ব্যালেন্স রক্ষা করতে পারে না।
একবার ইচ্ছা করে পিছিয়ে চলে যায়, আবার রাসূলের বরাবর চলে আসে।
একবার ইচ্ছা করে পিছিয়ে চলে যায়, আবার রাসূলের বরাবর চলে আসে।
এভাবে করতে করতে রাসূল তাকে 2-3 বার সতর্ক করলেন।
এভাবে করতে করতে রাসূল তাকে 2-3 বার সতর্ক করলেন।
তারপরে অটোমেটিকলি রাসূলের ঘোড়ার সাথে বাড়ি খেয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে পড়ে গেলেন।
তারপরে অটোমেটিকলি রাসূলের ঘোড়ার সাথে বাড়ি খেয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে পড়ে গেলেন।
আর রাসূল তার পায়ের মধ্যে ব্যথা পাইলেন।
আর রাসূল তার পায়ের মধ্যে ব্যথা পাইলেন।
রাসূল তার পায়ের মধ্যে ব্যথা পাওয়ার পরেও ওই সাহাবীকে রাসূল কিছুই বলেননি, বরং বলল, রাসূল সাহাবীকে বলল, ও সাহাবী, যা হয় সব রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে হয়, সুতরাং তুমি এটা নিয়ে আর কোনো পেরেশানি করিও না।
রাসূল তার পায়ের মধ্যে ব্যথা পাওয়ার পরেও ওই সাহাবীকে রাসূল কিছুই বলেননি, বরং বলল, রাসূল সাহাবীকে বলল, ও সাহাবী, যা হয় সব রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে হয়, সুতরাং তুমি এটা নিয়ে আর কোনো পেরেশানি করিও না।
রাসূলের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের ব্যাপারে বর্ণনা করেন, আমি আল্লাহ রাসূলের 1 বছর নয়, 2 বছর নয়, দীর্ঘ 10টি বছর রাসূলের খেদমত করেছি।
রাসূলের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের ব্যাপারে বর্ণনা করেন, আমি আল্লাহ রাসূলের 1 বছর নয়, 2 বছর নয়, 10টি বছর রাসূলের খেদমত করেছি।
এই 10 বছর খেদমতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাকে এই কথা বলে নাই, ও আনাস, তুমি কেন এটা করো নাই, তুমি কেন এটা এভাবে করছো?
এই 10 বছর খেদমতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাকে এই কথা বলে নাই, ও আনাস, তুমি কেন এটা করো নাই, তুমি কেন এটা এভাবে করছো?
বরঞ্চ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 বছরে আমি নবীর যা খেদমত করছি তার চাইতে বেশি খেদমত আমার করছে।
বরঞ্চ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 বছর আমি নবীর যা খেদমত করছি তার চাইতে বেশি খেদমত আমার করছে।
দেখেন রাসূলের আদর্শ।
দেখেন রাসূলের আদর্শ।
আজকে আমার এলাকার যে ব্যক্তি আমার আন্ডারে কাজ করে, আমার দোকানে যে ব্যক্তি কাজ করে, আমার খাদেম যে ব্যক্তি, আমি তার সাথে কেমন আচরণ করি, আমার অধীনস্থ ব্যক্তির সাথে আমি কেমন আচরণ করি।
আজকে আমার এলাকার যে ব্যক্তি আমার আন্ডারে কাজ করে, আমার দোকানে যে ব্যক্তি কাজ করে, আমার খাদেম যে ব্যক্তি, আমি তার সাথে কেমন আচরণ করি, আমার অধীনস্থ ব্যক্তির সাথে আমি কেমন আচরণ করি।
আর রাসূলের 10 বছর খাদেম থাকার পরেও খাদেম এই কথা বলে যে রাসূল কোনোদিন আমাকে এই কথা বলে নাই যে তুমি এটা কেন করো নাই।
আর রাসূলের 10 বছর খাদেম থাকার পরেও খাদেম কথা বলে যে রাসূল কোনোদিন আমাকে এই কথা বলে নাই যে তুমি এটা কেন করো নাই।
এটা ছিল রাসূলের আদর্শ।
এটা ছিল রাসূলের আদর্শ।
এজন্য রাসূলের আদর্শ সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ।
এজন্য রাসূলের আদর্শ সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ আমার নবীর আদর্শ।
পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ হলো আমার নবীর আদর্শ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে কেমন আদর্শ দেখালেন, আদর্শের একটু বর্ণনা শুনি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে কেমন আদর্শ দেখালেন, আদর্শের একটু বর্ণনা শুনি।
আজকে সমাজে তো নারীর সাথে আমরা এমন আচরণ করি, কেমন জানি নারী তো নারী নয়, সে কেমন জানি একটা নিকৃষ্ট একটা প্রাণী।
আজকে সমাজে তো নারীর সাথে আমরা এমন আচরণ করি, কেমন জানি নারী তো নারী নয়, সে কেমন জানি একটা নিকৃষ্ট একটা প্রাণী।
সমাজের মানুষ নারীর সাথে এমন আচরণ করেন, অথচ রাসূল কেমন আচরণ করলেন?
সমাজের মানুষ নারীর সাথে এমন আচরণ করেন, অথচ রাসূল কেমন আচরণ করলেন?
সহিহ বুখারীর হাদিসের বর্ণনা, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল ভোরবেলা মসজিদে নববী থেকে আসলেন।
সহিহ বুখারীর হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে আসলেন, সে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, ও
আসি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, ও আয়েশা, তোমার ঘরে কি এমন খাবার আছে আমাকে দাও, আমি খুবই ক্ষুধার্ত, আজ দুদিন যাবত আমি খানা খাই নাই। আয়েশা, তোমার ঘরে কি খাবার আছে আমাকে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলকে বললেন, ও গো আল্লাহর হাবিব, আমার ঘরে কিছুই নাই, আজকে আমি কোনো খাবার তৈরি করি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বললেন, ও আয়েশা, সমস্যা নাই, সমস্যা নাই, আজকে আমি রোজা রাখার নিয়ত করলাম। এ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আজকে আমরা ঘরে আসি, স্ত্রীর সাথে খারাপ নোংরা আচরণ করি, স্ত্রীকে ঘরে আসার পরে একটু হেল্প করব, না না না, বরঞ্চ যদি খাবারে একটু লেট হয় 10 মিনিট, এমন খারাপ বিশ্রী আচরণ করে কেমন জানি সে কোনো মানুষই নয়, এমন জানোয়ার এই সমাজে নাই। আল্লাহ তাআলা রাসূল কেমন আদর্শ ছিলেন। আরেকটা হাদিসের বর্ণনা শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসতেন, আসার পরে যদি দেখতেন রাসূলের স্ত্রীগণ ঘরের মধ্যে কাজকর্ম করে, কোনো রান্না বান্না লেট হচ্ছে, আল্লাহ রাসূল আসিয়া তার সাথে শরিক হতেন এবং তাকে রান্নার কাজে হেল্প করতেন। এটা ছিল রাসূলের আদর্শ।